আদর্শ হিন্দু হোটেল। লেখক শ্রী বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। টেপির মনে কেমন যেন একটা খটকা লাগিল। সে খুব বুদ্ধিমতী মেয়ে, তার উপর নিতান্ত ছেলে মানুষটিও নয়। যখন চা ও খাবার লইয়া পুনরায় ছেলেটির সামনে গেল, তখন তাহার কেন জানি না কেমন যেন লজ্জা লজ্জা করিতে লাগিল। ছেলেটি তাহাকে দেখিয়া বলিল, ও কি, এত খাবার এখন? একটু চা হলেই তো হতো। টেপি কোনো রকমে খাবারের রেকাবি লোকটির সামনে রাখিয়া পলাইয়া আসিলেই যেন বাঁচে। ছেলেটি ডাকিয়া বলিল, শুনুন, একটা পান যদি দিয়ে যান। পান সাজিতে বসিয়া টেপি ভাবিল, বাবা খাটিয়ে মারলে আমায়, চা দাও, পান সাজো, আমার যেন যত গরজ পড়েছে। বাবার হোটেলের লোক, তা আমার কি? টেপি একটা চায়ের পিরিচে পান রাখিয়া দিতে গেল। ছেলেটি দেখিতে বেশ, কিন্তু কথাবার্তা বেশ, হাসি খুশি মুখ, কি কাজ করে হোটেলে কে জানে। পান লইয়া ছেলেটি চলিয়া গেল। যাইবার সময় বলিয়া গেল, মামিমা, আমি যাচ্ছি, কষ্ট দিয়ে গেলাম অনেক, কিছু মনে করবেন না, এত ঘুমিয়েছি, বেলা আর নেই আজ। বেশ ছেলেটি, নতুন জামাই? কি নতুন জামাই? কাহাদের নতুন জামাই? মা এক একটা যে কি কথা বলে কোনো মানেই হয় না। টেপির মা কখনো এত বড় শহর দেখে নাই। এখানকার কাণ্ড কারখানা দেখিয়া সে অবাক হইয়া গিয়াছে। মোটর গাড়ি, ঘোড়ার গাড়ি, স্টেশনে বিদ্যুতের আলো, লোকজনই বা কত, আর তাদের এরাসলায় দিন মানেই শিয়াল ডাকে বাড়ির পিছন দিককার ঘন ঘাস বনে। সেদিন তো দিন দুপুরে চেলেপাড়ার কেষ্ট জেলের 3 মাসের ছেলেকে শেয়ালে লইয়া গেল। ইতিমধ্যে কুসুম আসিয়া একদিন উহাদের বেড়াইতে লইয়া গেল। কুসুমের সঙ্গে তাহারা রাধাবল্লভতলা, সিদ্ধেশ্বরীতলা, চূর্ণীর ঘাট, পালচৌধুরীদের বাড়ি সব ঘুরিয়া ঘুরিয়া দেখিল। পালচৌধুরীদের প্রকাণ্ড বাড়ি দেখিয়া টেপির মা ও টেপি দুইজনেই অবাক। এত বড় বাড়ি জীবনে তাহারা দেখে নাই। অতসীদের বাড়িটাই এতদিন বড়লোকের বাড়ির চরম নিদর্শন বলিয়া ভাবিয়া আসিয়াছে তাহারা। তাহাদের পক্ষে অবাক হইবার কথাই বটে। টেপির মা বলিল, না, শহর জায়গা বটে কুসুম, গায়ে গায়ে বাড়ি আর সব কোঠা বাড়ি এদেশে, সবাই বড়লোক। ছেলে মেয়েদের কি চেহারা, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। হ্যাঁ রে, এদের বাড়ি ঠাকুর হয় না? পুজোর সময় একদিন আমাদের এনো মা, ঠাকুর দেখে যাব। সে আর যার বেশি কিছু বোঝে না।
একটা বাড়ির সামনে কি কত কি বড় বড় ছবি টাঙানো, লোকজন ঢুকিতেছে, রাস্তার ধারে কি যেন কাগজ বিলি করিতেছে। টেপির মনে হইল, এই বোধহয় সেই টকি যাকে বলে তাহাই। কুসুমকে বলিল, কুসুমদি, এই টকি না? হ্যাঁ দিদি, একদিন দেখবে? একদিন এনো না আমাদের, মাও কখনো দেখেনি, সবাই মিলে আসব। একখানা ধাবমান মোটর গাড়ির দিকে টেপির মা হাঁ করিয়া চাহিয়া দেখিতে লাগিল, যতক্ষণ সেখানে রাস্তার মোড় ঘুরিয়া অদৃশ্য না হইয়া গেল। কুসুম বলিল, আমার বাড়ি একটু পায়ের ধুলো দিন এবার জ্যাঠাইমা। কুসুমের বাড়ি যাইতে পথের ধারে রেলের লাইন পড়ে। টেপির মা বলিল, কুসুম দাঁড়া মা, একখানা রেলের গাড়ি প্রথমে দেখে যাই। বলিতে বলিতে একখানা প্রকাণ্ড মালগাড়ি আসিয়া হাজির। টেপি ও টেপির মা দুজনেই এক দৃষ্টে দেখিতে লাগিল। গাড়ি চলিয়াছে তো চলিয়াছে, তাহার যেন আর শেষ নাই। উহ, কি বড় গাড়িটা! কুসুম বলিল, জ্যাঠাইমা, রানাঘাট ভালো লাগছে তো? লাগছে বই কি মা, বেশ জায়গা। আসলে কিন্তু এরাসোলার জন্য টেপির মায়ের মন কেমন করে। শহরে নিজেকে সে এখনো খাপ খাওয়াইয়া লইতে পারে নাই। সেখানকার তালপুকুরের ঘাট, সদা বৈষ্ণবের বাড়ির পাশ দিয়া যে ছোট নিভৃত পথটি বাঁশবনের মধ্যে দিয়া বাড়ুজ্যে পাড়ার দিকে গিয়াছে, দুপুরবেলা তাহাদের বাড়ির কাছের বড় শিরীষ গাছটায় এই সময় শিরীষের শুঁটি শুকাইয়া ঝুনঝুন শব্দ করে, তাহাদের উঠানের বড় লাউ মাচায় এতদিন কত লাউ ফলিয়াছে, পেঁপে গাছটায় কত পেঁপের ফুল ও জালি দেখিয়া আসিয়াছিল, সেই সবের জন্য যেন মন কেমন করে। তবে এখানে যাহা সে পাইয়াছে, টেপির মা জীবনে সেই রকম সুখের মুখ আগে কখনো দেখে নাই। চাকরের ওপর হুকুম চালাইয়া কাজ করিয়া লওয়া, সকলে মানে খাতির করে, অমন সুন্দর ছেলেটি তাহাদের হোটেলের মুহুরি, এ ধরনের ব্যাপারের কল্পনাও কখনো সে করিয়াছিল কি? কুসুম সকলকে জলযোগ করাইল, পান সাজিয়া দিল। কুসুমের শাশুড়ি আসিয়া কতক্ষণ গল্পগুজব করিল। কুসুম গ্রামের কথাই বেশি শুনিতে চায়। কতদিন বাপের বাড়ি যায় নাই, বাবা মা মরিয়া গিয়াছে, জ্যাঠামশাই আছে, কাকারাও আছে, তাহাদের কোনোদিন খোঁজও নেয় না। খোঁজ করিত অবশ্যই, যদি তাহার অবস্থা ভালো হইত। গরিব লোকের আদর আর কে করে? এইসব অনেক দুঃখ করিল। আরও কিছুক্ষণ বসিবার পর কুসুম উহাদের বাসায় পৌঁছিয়া দিয়া গেল। হাজারির হোটেলে রাত্রে এক মজার ব্যাপার ঘটিল সেদিন। 10-15টি লোক একই সঙ্গে খাইতে বসিয়াছে। হঠাৎ একজন বলিয়া উঠিল, ঠাকুর, এই যে ভাতটা দিলে, এই যে দেখছি ওবেলার বাসি ভাত। বংশী ঠাকুর ভাত দিতেছিল। সে অবাক হইয়া বলিল, আজ্ঞে বাবু, সে কথা কি? আমাদের হোটেলে ওই রকম পাবেন না। আধ মণ চাল এক একবেলা রান্না হয়, তাতেই তো কুলোয় না। বাসি ভাত থাকবে কোথা থেকে? আলবাত এ ওবেলার বাসি ভাত। আমি বলছি।
গোলমাল শুনিয়া হাজারি আসিয়া বলিল, কি হয়েছে বাবু? বাসি ভাত? কক্ষনো না। আপনি নতুন লোক, কিন্তু এরা যারা খাচ্ছেন তারা আমায় জানেন। আমার হোটেল না চলে না চলুক, কিন্তু ওসব পরিবৃত্তি ভগবান যেন আমায় না দেন। লোকটা তখন তর্কের মোড় ঘুরাইয়া ফেলিল। সে যেন ঝগড়া করিবার জন্যই তৈরি হইয়া আসিয়াছে। পাত হইতে হাত তুলিয়া চোখ গরম করিয়া চিৎকার করিয়া বলিল, তবে কি তুমি বলতে চাও আমি মিথ্যা কথা বলছি? হাজারি নরম হইয়া বলিল, না বাবু, তা তো আমি বলছি নে, কিন্তু আপনার ভুলও তো হতে পারে। আমি দিব্যি করে বলছি বাবু, বাসি ভাত আমার হোটেলে থাকে না। থাকে না? বড্ড নবাবী কথা বলছো যে, বাসি ভাত আবার এবেলা হাঁড়িতে ফেলে দাও না তুমি? না বাবু, ওসব আমি করি না। স্পষ্ট দেখতে পাচ্ছি, তবুও বলবে না? দেখবে মজা। এই সময় নরেন ও হোটেলের আরও দু একজন সেখানে আসিয়া পড়িল। নরেন গরম হইয়া বলিল, কি মজা দেখাবেন আপনি? দেখবে? সরে এসো, দেখাচ্ছি। জোচ্চোর সব কোথাকার। এই কথা একটা মহা গোলমাল বাঁধিয়া গেল। পুরনো খরিদ্দাররা সকলেই হাজারির পক্ষ অবলম্বন করিল। লোকটা রাস্তায় দাঁড়াইয়া চিৎকার করিতে লাগিল। রাস্তার সমবেত জনতার সামনে দাঁড়াইয়া বলিতে লাগিল, শুনুন মশাই, শুনুন, সব বলি। এর এই হোটেল ভাত দিয়েছিল খেতে, ধরে ফেলেছি কিনা, তাই এখন আমাকে মারতে আসছে। পুলিশ ডাকবো এক্ষুনি, স্যানিটারি দারোগাকে দিয়ে রিপোর্ট করিয়ে তবে ছাড়ব। জোচ্চোর কোথাকার, লোক মারবার মতলব তোমাদের। এই সময় হোটেলের চাকর শশী হাজারিকে ডাকিয়া বলিল, বাবু, এই লোকটাকে যেন আমি বেচি চক্রবর্তীর হোটেলে দেখেছি, সেখানে সে যে ঝি থাকে তার সঙ্গে বাজার করে নিয়ে যেতে দেখেছি। নরেনের সাহস খুব, সে হোটেলের দোয়াকে দাঁড়াইয়া চিৎকার করিয়া জিজ্ঞাসা করিল, মশাই, আপনি বেচি চক্রবর্তীর হোটেলের পদ্মঝিয়ের কে হন? তবুও লোকটা ছাড়ে না। সে হাত পা নাড়িয়া প্রমাণ করিতে গেল পদ্মঝিয়ের নামও সে কোনোদিন শোনে নাই, কিন্তু তাহার প্রতিবাদের তেজ যেন তখন কমিয়া গিয়াছে। কে একজন বলিয়া উঠিল, এইবার মানে মানে সরে পড়ো বাবা, কেন মার খেয়ে মরবে? কিছুক্ষণ পরে লোকটাকে আর দেখা গেল না। এই ঘটনার পরে অনেক রাত্রে হাজারি বেচি চক্রবর্তীর হোটেলে গিয়া হাজির হইল। বেচি চক্রবর্তী তহবিল মিলাইতেছিল। হাজারিকে দেখিয়া একটু আশ্চর্য হইয়া বলিল, কি হাজারি যে, এসো এসো, এত রাত্রে কি মনে করে? হাজারি বিনীতভাবে বলিল, বাবু, একটা কথা বলতে এলাম। কি কথা বলো? বাবু, আপনি আমার অন্নদাতা ছিলেন একসময়, আজও আপনাকে তাই বলেই ভাবি। আপনার এখানে কাজ না শিখলে আজ আমি পেটের ভাত করে খেতে পারতাম না। আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা আছে বলে তো আমি ভাবি নে। কেন কেন, এসব কথা কেন? হাজারি সব ব্যাপার খুলিয়া বলিল। পরে হাত জোড় করিয়া বলিল, বাবু, আপনি ব্রাহ্মণ, আমার মনিব, আমাকে এভাবে বিপদে না ফেলে যদি বলেন, হাজারি তুমি হোটেল উঠিয়ে দাও, আমি তাই দেব, আপনি হুকুম করুন। বেচি চক্রবর্তী আশ্চর্য হইবার ভান করিয়া বলিল, আমি তো এর কোনো খবরই রাখি না। আচ্ছা তুমি যাও, আমি তদন্ত করে দেখে তোমায় কাল জানাবো। আমাদের কোনো লোক তোমাদের হোটেলে যায়নি, এ একেবারে নিশ্চয়, কাল জানতে পারবে তুমি। তারপর হাজারি, চলতি কীরকম চলছে? ভালো?
একরকম আপনাদের আশীর্বাদ। রোজ কীরকম বিক্রি সিক্রি হচ্ছে? রোজ তবিলে কীরকম থাকে? কিছু মনে করো না, তোমাকে আপনার লোক বলে ভাবি, তাই এসব জিজ্ঞেস করছি। এই বাবু 35 থেকে 40 টাকা। ধরুন না কেন আজ রাত্রিরের তবিল দেখে এসছি 36 টাকা 12.25 আনা। বেচি চক্রবর্তী আশ্চর্য হইলেন মনে মনে, মুখে বললেন, বেশ বেশ, খুব ভালো, শুনে খুব খুশি হলাম। আচ্ছা তাহলে এসো আজকে, কাল খবর পাবে। হাজারি চলিয়া গেলে বেচি চক্রবর্তী পদ্মঝিকে ডাকাইলেন। পদ্ম আসিয়া বলিল, হাজারি ঠাকুরটা এসছিল নাকি? কি বলছিল? বেচি চক্রবর্তী বললেন, ও পদ্ম, হাজারি যে অবাক করে দিয়ে গেল রে। রানাঘাটের বাজারে হোটেল করে 35 থেকে 40 টাকা রোজগার, দাঁড়া তহবিল, এ তো কখনো শুনিনি। তার মানে বুঝেছ? দাঁড়া তহবিলে গড়ে 30 টাকা থাকলেও 7-8 টাকা দৈনিক লাভ, ফেলে ঝেলে মাসে 250 টাকা, 200 টাকার তো কোনো মার নেই। হ্যাঁ পদ্ম? পদ্মঝি মুখভঙ্গি করিয়া বলিল, গুল দিয়ে গেল না তো? না, গুল দেবার লোক ও নয়, সাদাসিধে মানুষটা, আমায় বড্ড মানে এখনও। ও গুল দেবে না, অন্তত আমার কাছে। তাছাড়া দেখছো না, রেলবাজারে কোনো হোটেলে আর কোনো বিক্রি নেই, সব শুষে নিচ্ছে ওই একলা। আজ নৃসিংহ গিয়েছিল বাবু ওর হোটেলে, খুব খানিকটা রাউ করে দিয়ে এসেছে নাকি, খুব চেঁচিয়েছে, বাসি ভাত পচা মাছ এইসব বলে। আর কিছু না হোক লোকে তো শুনে রাখল। যদু বাড়ুজ্যেরও আমাকে ডেকে পাঠিয়েছিল, ওর হোটেলে ভাঙতেই হবে, নইলে রেলবাজারে আর কেউ টিকবে না। এই কথা জটু বাড়ুজ্যেও বলল, কিন্তু তাতে কিছু হবে না, ওর এখন সময় যাচ্ছে ভালো। নৃসিংহ আছে? না, বেরিয়ে গেল। পুলিশে সেই যে খবর দেবার কি হলো? দেখো পদ্ম, আমি বলি ওরকম পাঠিয়ে কোনো দরকার নেই। হাজারি লোকটা ভালো, আজ এসছিল, এমন হাত জোর করে নরম হয়ে থাকে যে দেখলে ওর ওপর আর রাগ থাকে না। খ্যাংরামারি ওর ভালো মানুষের কথার মুখে। ভিজে বেড়ালটি মাছ খেতে জানে না, কিন্তু সময় ঠিক খাবে। পুলিশের সেই যে মতলব দিয়েছিল যদুবাবু, তাই তুমি করো এবার। ওর হোটেল না ভাঙলে চলবে না, নয়তো আমাদের পাট্টারি গুটোতে হবে, এই আমি বলে দিলাম। এবেলা তবিল কত? বেচি চক্রবর্তী অপ্রসন্ন মুখে বলিলেন, মোট 6 টাকা 3.5 আনা। পদ্মঝি কিছুক্ষণ চুপ করিয়া বলিল, 2 মাসের বাড়ি ভাড়া বাকি ওদিকে। কাল বলেছে অন্তত 1 মাসের ভাড়া না দিলে হইচই বাঁধাবে। ভাড়া দেবে কোত্থেকে? দেখি। তারপর কানাই ঠাকুরের মাইনে বাকি 5 মাস, সে বলেছে আর কাজ করবে না, তার কি করবে? বুঝিয়ে রাখো এই মাসটা, দেখি সামনের মাসে কী রকম হয়। পদ্মঝি রান্নাঘরে গিয়ে ঠাকুরকে বলিল, আমার ভাতটা বেড়ে দাও ঠাকুর, রাত অনেক হয়েছে, এবার বাড়ি যাব। তারপর সে চারিদিকে চাহিয়া দেখিল, ছন্ন ছাড়া অবস্থা। ওই বড় দশেরই ডেচকিটা আজ 3-4 মাস তোলা আছে, দরকারই হয় না। আগে পিতলের বালতি করিয়া সরিষার তৈল আসিত, এখন আসে ছোট ভাঁড়ে, বালতি দরকারই হয় না। এমন দুরবস্থা সে কখনো দেখে নাই হোটেলে। তাহার মনটা যেন কেমন করিয়া ওঠে। নানা রকম চেষ্টা করিয়া এই হোটেলটা সে আর কর্তা দুজনে গড়িয়া তুলিয়াছিল। এই হোটেলের দৌলতে যথেষ্ট একদিন হইয়াছে।
ফুলেনবলা গ্রামের যে পাড়ায় তাহার আদি বাস ছিল, সেখানে তার ভাই এখনও থাকে, চাষবাস করিয়া খায়। আর সেই রানাঘাটে শহরে সোনাদানাও পরিয়া বেড়াইয়াছে একদিন, এই হোটেলেরই দৌলতে। এই হোটেল তার বুকের পাঁজর, কিন্তু আজ বড় মুশকিলের মধ্যে পড়িতে হইয়াছে। কোথা হইতে এক উনপাজুরে গাঁজাখোর আসিয়া জুটিল হোটেলে। হোটেলের সুলুক সন্ধান জানিয়া লইয়া এখন তাহাদেরই শিলনোড়ায় তাহাদেরই দাঁতের গোড়া ভাঙিতেছে। এত যত্নের, এত সাধের আশার জিনিসটা আজ কোথা হইতে কোথায় গিয়া দাঁড়াইয়াছে, যার জন্য আজ হোটেলের এই দুরবস্থা। ইচ্ছা হয় সেই কুকুরটার গলা টিপিয়া মারে, যদি বাগে পায়। তার উপর আবার দয়া কিসের? কর্তা এইরকম ভালো মানুষ, সদাশিব লোক বলিয়াই তো আজ পথের কুকুর সব মাথা চাড়া দিয়ে উঠিয়াছে। দয়া, হুঁ! একদিন রানাঘাট স্টেশনে মাস্টার হাজারিকে ডাকিয়া পাঠাইলেন। হাজারি নিজে যাইতে রাজি নয়, কারণ স্টেশন মাস্টার সাহেব, সে জানে। নরেন যাওয়াই ভালো। অবশেষে তাহাকেই যাইতে হইল। নরেন সঙ্গে গেল। সাহেব বলিল, তোমার নাম হাজারি? হিন্দু হোটেল রাখো বাজারে? হ্যাঁ হুজুর। তুমি প্ল্যাটফর্মে কেটার করবে? হিন্দু ভাত, ডাল, মাছ, দহি। হাজারি নরেনের মুখের দিকে চাহিল। সাহেবের কথা সে বুঝিতে পারিল না। নরেন ব্যাপারটা সাহেবের নিকট ভালো করিয়া বুঝিয়া লইয়া হাজারিকে বুঝাইল, রেলযাত্রীর সুবিধার জন্য রেল কোম্পানি স্টেশনের প্ল্যাটফর্মে একটা হিন্দু ভাতের হোটেল খুলিতে চায়। সাহেব হাজারির নাম ডাক শুনিয়া তাহাকে ডাকিয়া পাঠাইয়াছে। আপাতত 150 টাকা জমা দিলে উহারা লাইসেন্স মঞ্জুর করিবে এবং রেলের খরচেই হোটেলের ঘর বানাইয়া দিবে। হাজারি সাহেবের কাছে বলিয়া আসিল, সে রাজি আছে। স্টেশন মাস্টার নরেনকে একখানা টেন্ডার ফর্ম দিয়া ঘরগুলি পুরাইয়া হাজারির নাম সই করিয়া আনিতে বলিয়া দিলেন। স্টেশনের এই হোটেল লইয়া তারপর জোর কম্পিটিশন চলিল। নৈহাটির এবং কৃষ্ণনগরের দুইজন ভাটিয়া হোটেলে টেন্ডার দিল এবং উপরওয়ালার কর্মচারীদের নিকট তদবির তদারকও শুরু করিল। নিজ রানাঘাটের বাজারের এই খবরটা কেউ জানিত না। শেষের দিকে, অর্থাৎ যখন টেন্ডারের তারিখ শেষ হইবার অল্প কয়েকদিন মাত্র বাকি, যদু বাড়ুজ্যে কথাটা শুনিল। স্টেশনের একজন ক্লার্ক যদুর হোটেলে খায়। সেই কি করিয়া জানিতে পারিয়া যদুকে বলিল, একটু চেষ্টা করুন না, আপনি টেন্ডার দিন, হয়ে যেতেও তো পারে। যদু চুপি চুপি টেন্ডার সই করিয়া 5 টাকা টেন্ডারের জন্য জমা দিয়া আসিল। সেদিন বেটি চক্রবর্তী সবে হোটেলের গদিতে আসিয়া বসিয়াছে, এমন সময় পদ্মঝি ব্যস্ত সমস্ত হইয়া আসিয়া বলিল, শুনেছ গা? শুনে এলাম একটা কথা। কি কথা? স্টেশনে ভাতের হোটেল খুলে দেবে রেল কোম্পানি, দরখাস্ত দাও না কর্তা তুমি। স্টেশনে? ছ, ওতে খদ্দের হবে না। দূরের যাত্রীদের মধ্যে কে ভাত খাবে? সব তো কলকাতা থেকে খেয়ে আসবে। তোমার এইসব বসে বসে পরামর্শ রাজা উজির মাজা মারা। সবাই দূরের যাত্রী থাকে না, যারা গাড়ি বদলে খুলনা লাইনে যাবে তারা খাবে। দুপুরে যেসব গাড়ি কলকাতায় যায় তারা এখানে ভাত পেলে এখানেই খেয়ে যাবে। শুনলাম বাড়ুজ্যে মশাই নাকি দরখাস্ত দিয়েছে 5 টাকা জমা দিয়ে।
বেচু চক্রবর্তীর চমক ভাগিল। যদু বাড়ুজ্যে যদি দরখাস্ত দিয়া থাকে তবে এ দুধে তো সর আছে, কারণ যদু বাড়ুজ্যে ঘুঘু হোটেলওয়ালা, পয়সা আছে, না বুঝিয়া সে টেন্ডারের 5 টাকা জমা দিত না। বেচু বলিল, যাই একবার দরখাস্ত তবে দিয়ে আসি গিয়ে। পদ্মঝি বলিল, কেরানিবাবুদের কিছু খাইয়েও এসো, নইলে কাজ হবে না। আমাদের হোটেলে সেই যে শশধরবাবু খেত, তার শালা স্টেশনের মালবাবু, তার কাছে সুরুক সন্ধান নিও, না করলে চলবে কি করে? এ হোটেলের অবস্থা দিন দিন যা হচ্ছে, হাত পা তো পেটের ভেতর সেরিয়ে যাচ্ছে। কেন, ওবেলা খদ্দের তো মন্দ ছিল না। পদ্মঝি হতাশার সুরে বলিল, ওকে ভালো বলে না কর্তা, 17 জন থার্ড ক্লাস আর 9 জন বাঁধা খদ্দের টাকা দিচ্ছে, তবেই হোটেল চলছে, নইলে বাজার হতো না। মুদি ধার দেওয়া বন্ধ করবে বলে শাসিয়েছে, তারই বা দোষ কি? 100 টাকার উপরে বাকি। বেচু বলিল, টেন্ডারে দরখাস্ত দিতে গেলে এক্ষুনি 5টা টাকা চাই, তহবিলে আছে দেখেছি 1 টাকা 13.5 আনা ওবেলার দরুন, তার মধ্যে কয়লার দাম দেব বলা আছে, ওবেলার কয়লাওয়ালা এলো বলে টাকা কোথায় পাবো? পদ্মজি একটু হাসিয়া বলিল, ও থেকে একটা টাকা নাও এখন, আর আমি 4 টাকা জোগাড় করে এনে দিচ্ছি। আমার লবঙ্গ ফুল থাকে এ পাড়ায়, তার কাছেই যাব। কয়লাওয়ালাকে আমি বুঝিয়ে বলবো। বুঝিয়ে বলবে কি, সে টাকা না পেলে কয়লা বন্ধ করবে বলে দিয়েছে, তুমি 5টা টাকাই এনে দাও। সন্ধ্যার পূর্বে বেচুও গিয়া টেন্ডার দিয়া আসিল। পদ্মঝি সাগ্রহে গদির ঘরের দ্বারে অপেক্ষা করিতেছিল, এখনো খরিদ্দার আসা শুরু হয় নাই। বলিল, হয়ে গেল কর্তা? কি শুনে এলে? হয়ে যাবে এখন? ছেলের হাতে পিঠে বুঝি? তবে খুব লাভের কাণ্ড যা শুনে এলাম। যদু পাকা লোক, নইলে কি দরখাস্ত দেয়? আমি আগে বুঝতে পারিনি, মোটা লাভের ব্যবসা। স্টেশনের ক্ষেত্রবাবু আমাদের এখানে খেত মনে আছে? সে আবার বদলি হয়ে এসেছে এখানে। সেই বললে, যাত্রীরা রেলের বড় অফিসে দরখাস্ত করেছে, আমাদের খাওয়া দাওয়ার বড় কষ্ট। তাছাড়া রেল কোম্পানি ইলেকট্রিক আলো দেবে, পাখা দেবে, ঘর করে দেবে, তার দরুন কিছু নেবে না আপাতত। রেলের বোর্ড নাকি আছে, তাদেরই অর্ডার, যাত্রীদের সুবিধা আগে করে দিতে হবে। যথেষ্ট লোক খাবে পদ্ম, মোটা পয়সার কাণ্ড যা বুঝে এলাম। পদ্মজি বলিল, জোড়া পাঠা দিয়ে পুজো দেব সিদ্ধেশ্বরী তলায়, হয়ে যেন যায়। তুমি কাল একবার গিয়ে ওদিকের কিছু খাইয়ে এসো। বলি, যদু বাড়ুজ্যে টের পেল কি করে? হ্যাঁ, ওসব ঘুঘু লোক, ওদের কথা ছাড়ান দাও। ক্রমে ক্রমে এ সম্বন্ধে অনেক রকমের কথা শোনা গেল। স্টেশনের প্ল্যাটফর্মে দেখা গেল, রেলের তরফ হইতে একটি চমৎকার ঘর তৈরি করিয়াছে। আসবাবপত্র, আলমারি, টেবিল, চেয়ার দিয়া সেটি সাজানো হইবে, সেসব কোম্পানিই দিবে। এই সময় একদিন যদু বাড়ুজ্যেকে হঠাৎ তাহাদের গদিঘরে আসিতে দেখিয়া বেচু ও পদ্মজি উভয়ই আশ্চর্য হইয়া গেল। যদু বাড়ুজ্যে হোটেলওয়ালাদের মধ্যে সম্ভ্রান্ত ব্যক্তি। কুলীন ব্রাহ্মণ, মাটিঘরার বিখ্যাত বাড়ুজ্যে বংশের ছেলে। কখনো সে কারোর দোকানে বা হোটেলে গিয়া how how করিয়া বকে না, গম্ভীর মেজাজের মানুষটি। বেচু চক্রবর্তী যথেষ্ট খাতির করিয়া তাহাকে বসাইল, তামাক সাজিয়া হাতে দিল। যদু বাড়ুজ্যে কিছুক্ষণ তামাক টানিয়া একমুখ ধোঁয়া ছাড়িয়া বলিল, তারপর এসেছি একটা কাজে চক্রবর্তী মশাই। হোটেল কিরকম চলছে? বেচু বলিল, আর তেমন নেই বাড়ুজ্যে মশাই, ভাবছি তুলে দিয়ে আর কোথাও যাই, খদ্দেরপত্র তো সেরকম কিছুই নেই। আপনার কাছে আমার আসার উদ্দেশ্যটা এবার বলি। স্টেশনে হোটেল হচ্ছে জানেন নিশ্চয়ই, আমি একটা টেন্ডার দিই। শুনলাম আপনিও নাকি দিয়েছেন। হ্যাঁ, আমিও। বেশ, বলি শুনুন, নৈহাটির একজন ভাটিয়া নাকি বড্ড তদবির করছে ওপরে, তারই হয়তো হয়ে যাবে। মোটা পয়সার কারবার হবে ও হোটেলটা। Assam mail, Shantipur, Bongaon, down Chatga এসব প্যাসেঞ্জার থাকে, এরাই খাবে। তাছাড়া থাউকো লোক তো খাবেই। ভালো ভালো পয়সা হবে এতে। আসুন, আপনি আর আমি দুজনে মিলে দরখাস্ত দিই যে রানাঘাটে আমরা স্থানীয় হোটেলওয়ালা, আমাদের ছেড়ে ভাটিয়াকে কেন দেয়া হবে হোটেল? স্থানীয় হোটেলওয়ালা মিলে একসঙ্গে দরখাস্ত করেছে, এতে জোর দাঁড়াবে আমাদের খুব। বেচু বুঝিল নিতান্ত হাতের মুঠোর বাহিরে চলিয়া যায় বলিয়াই আজ যদু বাড়ুজ্যে তাহার গতিতে ছুটিয়া আসিয়াছে, নতুবা ঘুঘু যদু কখনো লাভের ভাগাভাগিতে রাজি হইবার পাত্র নয়। সে বলিল, বেশ, দরখাস্ত লিখিয়া আনুন, আমি সই করে দেব এখন। যদু বাড়ুজ্যে পকেট হইতে একখানা কাগজ বাহির করিয়া বলিল, আরে সে কি আর বাকি আছে? সে অশ্বিনী উকিলকে দিয়ে মুসবেদা করে টাইপ করিয়ে ঠিক করে এনেছি, আপনি এইখানটায় সই করুন তো। যদু বাড়ুজ্যে সই লইয়া চলিয়া গেলে পদ্মজি হাসিয়া বলিল, কি গা কর্তা? বেচু হাসিয়া বলিল, কারে না বললে কি ঘুঘু যদু এখানে আসে কখনো? এই হোটেল নিয়ে এসেছিল, শুনবে? পদ্মজি সব শুনিয়া বলিল, তাও ভালো, বেশ যদি বিক্রি হয় ভাগাভাগিও ভালো। এখানে তোমার চলবেই না, যেরকম দাঁড়াচ্ছে তার আর কি হোক, স্টেশনে আধা বখরাই হোক।